আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আর আমার ভাবি কাঁঠাল প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়েছি। গাইস, এখানে কিন্তু টাইমারটা সেট করা আছে। আমরা দুই মিনিটে কয়টা রোয়া খেতে পারি কাঁঠালের তাই দেখাবো। আর এই যে এখানে কিন্তু কাঁঠালের প্লেটটা রাখা আছে। আমার এখানে একটা কাঁঠালের প্লেটের বিচি রাখার জন্য, আর ভাবির এইখানেও একটা কাঁঠালের প্লেট রাখা আছে বিচি রাখার জন্য। আর এই যে দেখো, এখানে কিন্তু যে আজকে কাঁঠাল বেশি খেতে পারবে বা জিতবে সে কিন্তু পাঁচশো টাকা নগদ পুরস্কার পেয়ে যাবে। প্রতিযোগিতায় কে জিতে তোমরা আমাদের সাথেই থাকবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখো, আমি কিন্তু এখানে পাঁচশো টাকা রেখে দিয়েছি।
তো গাইস দেখো, আমরা কিন্তু এখন দুজনে কিন্তু পাল্লা নিচ্ছি কে কতটা কাঁঠাল খেতে পারে। তোমরা আমাদের সাথেই থাকবে কিন্তু। তো এখানে টাইমটা সেট করা আছে দুই মিনিটের, আমরা এখন দিয়ে দেবো স্টার্ট। রেডি।
স্টপ। দেখি কয়টা?
তো গাইস আমাদের কিন্তু দুই মিনিট হয়ে গিয়েছে, তো আমরা কিন্তু খাওয়াটা বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমি দেখব ভাবি কয়টা খেয়েছে আর আমি কয়টা খেয়েছি। তো ভাবি তুমি আমারটা গুনো।
পনেরোটা,
পনেরোটা, তুমি তো একটা বেশি কইছো মনে হইতেছে আমার। দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
ষোলো।
গাইস আমি কিন্তু ষোলোটা খেয়েছি, আমার ভাবি বলেছে পনেরোটা। আর আমার ভাবি কয়টা খেয়েছে আমি এখন গুনে বলবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। আমার ভাবি কিন্তু আমার থেকে কম খেয়েছে, মাত্র তেরোটা খেয়েছে, আর আমি কিন্তু ষোলোটা খেয়েছি, দেখুন তো। তো গাইস দেখো আমি কিন্তু পাঁচশো টাকা জিতে নিয়েছি, আমি কিন্তু অনেক খুশি, পাঁচশো টাকা পেয়ে ফেললাম। তো আমাদের ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখনও যারা তোমরা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে আরও মজার মজার ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা।
বাই।